আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে কাকারা অনেক ভোর থেকেই মাছ মারছে। তো এখন বাজে 12টা। তো এখন আসলাম, আর তারা মাছ মারছেন আর মাছ মারতেই আছেন। তো এখন অবশ্য এই যে বড়শি দিয়ে একটি অভিনব পদ্ধতিতে মাছ মারছেন তারা। তো আজকে আমি সেই মাছ মারা দেখানোর জন্যই চলে আসলাম আবারও সেই খুঁটির বিলে। আর এটি মূলত খুঁটির বিল নামে পরিচিত। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আর মাছ,
এটা মেরে দেন।
না, ওই পালাইবে না, ওই পালাইবে না।
বোয়াল মাছ মারা হচ্ছে। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে থাকুন কিভাবে মাছ মারা হচ্ছে।
ওই মামা,
এই সারাবেন যা সোজা পাড়া।
বনশি চাইনা পার করলেন আপনার ঘেটা একটু হটে জানো মনে।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে শুধু বড়শি দিয়ে মাছ মারা হচ্ছে, আর অনেক বড়শি লাগানো আছে। দেখতে পাচ্ছেন এখানে আর মাছ
মাছ যদি আপনার বিলে থাকে, বুঝতে পারছেন দাদা, তাহলে আপনার একবার গেঁথে যাবে।
জি অনেক লাগে না?
অনেক বহুত লাগে, আপনার থাকলে হয়।
আপনার বড়শি তো অনেক লাগা আছে, প্রচুর প্রচুর,
হ্যাঁ, এটা হাজারা বংশ বলে আপনার।
হাজারে বড়শি,
জি
হাজারটা বড়শি আছে নাকি?
জি জি
আচ্ছা, 1000।
জি। আর ওখান দিয়ে যেটা যাবে আপনার ওটাও লাগবে, শোল লাগবে, বোল লাগবে।
করিও জোরে দড়ি টানা দিও।
হ্যাঁ হ্যাঁ।
টাম টাটকে মিলে এলে আপনি মাছ ছুটাবে কিসে?
এবার দুইটা একসাথে আপনার।
দুইটা, এই তো এক জায়গায়, এক জায়গায় দুইটা।
হ্যাঁ দুইটা।
তুলেন সবে ছবি তুলেন দেখো।
এই তো মাছ, মাছ আর মাছ আর মাছ।
জি।
এই ছোড়া ওকে শটাং হয় ওকে যা।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আড় মাছ পাওয়া গেছে। আর এভাবে দেখলেন যেভাবে মাছ মারা হলো, এভাবে হয়তো আপনাদের এলাকায় মাছ মারে কিনা সেটা আপনারা কমেন্টে একটু জানাবেন। আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো লাগলে আপনারা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।